অসুস্থ, রুগ্ন, মুসাফির, স্তন্যদানকারী, গর্ভবতী মায়েদের সিয়ামের ব্যাপারে মহান আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে বলেন, আইয়ামা মা'দুদাত, ওটা অর্থাৎ সিয়াম নির্দিষ্ট একটি মাসের জন্য। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, রুগ্ন হয় অথবা মুসাফির হয়, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে সে যেন তা অন্য মাসে বা অন্য দিনে সেটা পরিপূর্ণ করে নেয়। ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন, আর যারা সামর্থ্যবান রয়েছে তারা যেন ফিদিয়া মিসকিনদের মাঝে বিতরণ করে দেয়। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, কেউ যদি কোনো কল্যাণ কাজ করে তা যেন তা নিজের কল্যাণের জন্যই করে। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আর যদি তোমরা রোজা রাখো, সিয়াম পালন করো, তাহলে তা তোমাদের জন্যই কল্যাণকর। ইসলামের প্রাথমিক যুগে সুস্থ মানুষেরাও ফিদিয়া দিয়ে রোজা থেকে মুক্ত পেতেন। কেউ কেউ বলেছেন বর্তমানে এই এই হুকুম রহিত হয়ে গেছে, কিন্তু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহ অন্যান্য ইমামরা এ মত পোষণ করেছেন। বর্তমানেও অনেক বয়স্ক লোক, রুগ্ন, অসুস্থ, মুসাফির, স্তন্যদানকারী অথবা গর্ভবতী মায়েদের জন্য এই হুকুম প্রযোজ্য। যেমন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ বয়সে অতি বৃদ্ধ হওয়ায় দুই বছর রোজা রাখতে পারেন নাই, যার ফলে তিনি প্রতিটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে গোশত রুটি খাওয়াতেন। একজন মিসকিনকে নিসফ সাআ অর্থাৎ দেড় কেজি চাউল অথবা কিছু খাদ্য প্রতিটি রোজার বিনিময়ে প্রদান করলেই আপনার ফিদিয়া আদায় হয়ে।